আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা একটু ক্যামব্রিয়ান কলেজে এসেছি। আমি আগের ব্লগে বলেছিলাম আমাদের এখানে দুইটা কলেজ, তার মধ্যে এটি একটি। তো এখানে একটু ইনফরমেশন জানার জন্য এসেছিলাম। তো এদের একটু ভেতরেও ঘোরাঘুরি করলাম, ভেতরটা খুবই সুন্দর। এটা তাদের ক্যান্টিন ছিল। তো আমরা একটা স্ট্রবেরি বোবা অর্ডার করেছি। এখানে আসলে একটা ইন্ডিয়ান ক্যাফে রয়েছে, একেবারে পুরো অথেন্টিক, মানে ওদের সব ধরনের খাবার আইটেমগুলি দেখলাম ছিল। এখানে বেশিরভাগ স্টুডেন্টই ইন্ডিয়ান বেশি এই কলেজটাতে। এই যে দেখতে পাচ্ছেন একটা টি অর্ডার করেছি, টিটা সবচেয়ে বেশি মজা ছিল। আর দুইটা সমোসা অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি একটু মেনুগুলো দিয়ে দেখছিলাম, মেনুতে ওদের বেশিরভাগই হচ্ছে ওদের ইন্ডিয়ান ডিশগুলো ছিল। তো খাবার যদি বলতে চাই মোটামুটি ভালোই ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো ওদের ওখানে কালো জামটা ছিল। তো আমার পরে মনে হয়েছিল যে একটু টেস্ট করা উচিত ছিল, কিন্তু টেস্ট করা হয়নি। যাই হোক, আরেকদিন এসে টেস্ট করে নিব। তো এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো বের হয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওদের ব্যাক সাইডটা, মানে কলেজের ব্যাক সাইড এটা। তো আমরা কলেজ থেকে বের হয়ে একটা শপিং মলে ঢুকলাম, কিছু দেখলাম যে এখানে ছাড় দিয়েছে, তো একটু ঘোরাঘুরি করলাম, টুকিটাকি জিনিস কিনলাম। কারণ এই শপিংয়ে ঢুকলে আসলে কিছু কিনি আর না কিনি, কিন্তু সময়গুলো কীভাবে যে চলে যায় মানে টেরই পাওয়া যায় না। তো মার্কেট ঘুরে আমাদের ওখানে খিদে লেগে গিয়েছিলো, তাই ডমিনোজে পিৎজা খেতে এসেছি। এই পিৎজাটা আমাদের সবারই পছন্দ। তারপর আবার আমরা একটা ইন্ডিয়ান দোকানে গিয়েছিলাম ওখানের পানিপুরিটা টেস্ট করার জন্য। আসলে ওরা এটাকে পানিপুরি বলে, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন। তো টেস্ট ভালো ছিল, বেশি মজা ছিল ওদের টকটা। তো এটাও ইন্ডিয়ানই একটা দোকান ছিল। আসলে এখানে সব জায়গায় তো সব কিছু খাওয়া যায় না, এটা একটা সমস্যা। এই জায়গায় দেখা যায় অনেক কিছু চিন্তা করতে হয়, আমরা যারা মুসলিম, জিনিসটা হালাল কিনা, আমি খেতে পারবো কিনা। তো যাই হোক, তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কেটেছে। তো আপনারা যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।